চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটা শাখার লকার থেকে একজন গ্রাহকের দেড়শো ভরি সোনা গায়েব হয়েছে। দেড়শো ভরি সোনা গায়েবের ক্ষতিপূরণ হিসেবে ওই গ্রাহক এখন পাবেন দুই লাখ টাকা। দুই লাখ টাকা পাবেন দেড়শো ভরি সোনা গায়েবের ক্ষতিপূরণ হিসেবে, যেখানে এক ভরি সোনার দাম বাইশ ক্যারেটের ক্ষেত্রে এক লাখ সতেরো হাজার টাকার উপরে, একুশ ক্যারেট হলে এক লক্ষ এগারো হাজার টাকারও বেশি। সনাতন পদ্ধতির ক্ষেত্রেও আশি হাজার টাকা প্রত্যেক ভরি সোনার দাম, সেখানে দেড়শো ভরির জন্য পাবেন দুই লাখ টাকা। দেশটা সত্যি সত্যি একটা মগের মূল্যকে পরিণত হয়েছে। এ বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। পাশাপাশি প্রধানমন্ত্রীর একটা মন্তব্যের জবাব দিতে চাই, সেই জায়গাটাতে একটু পরে আসছি। এস আলম গ্রুপের মালিকানাধীন ইসলামী ব্যাংক থেকে গায়েব হয়েছে সোনা। একজন কর্মকর্তা কিংবা একাধিক কর্মকর্তা মিলেই কাজটা করেছেন, ভুক্তভোগী এমনটা দাবি করছেন। যে ব্যাংকের মালিক যে ব্যাংকের মালিক এক বিলিয়ন ডলার দেশ থেকে বিদেশে পাচার করেছে, সেই তথ্য সামনে আসবার পরেও সেটা নিয়ে কোনো তদন্ত হয় না। তারপরও সরকার তাকে নতুন করে আরেকটা ব্যাংক তার হাতে তুলে দেয়। কয়েকদিন আগেই সাতটা ব্যাংক এস আলম গ্রুপের হাতে ছিল, নতুন করে ন্যাশনাল ব্যাংক তার হাতে তুলে দেওয়া হয়েছে। সুতরাং সরকারের যোগ সাজসে যে একের পর এক ব্যাংকের মালিক হয়, দেশ থেকে এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করে, কিন্তু তার বিরুদ্ধে কোনো তদন্ত হয় না, সেই ব্যাংকের এক বা একাধিক কর্মকর্তা মনে করতেই পারেন, আমার ব্যাংকের মালিক যদি এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করতে পারে এবং সরকার যদি তাকে বাঁচায়, সরকার যদি তার বিরুদ্ধে কোনো তদন্ত না করে, নতুন করে তার হাতে আর একটা ব্যাংক তুলে দেয়, নতুন ব্যাংকের মালিক বানায়, সেক্ষেত্রে সেই ব্যাংকের একজন কর্মকর্তা হিসেবে দেড়শো ভরি সোনা তো আমি গায়েব করতেই পারি, কিন্তু মনে করতেই পারেন। এবং এস আলম গ্রুপ আজকের এই অবস্থায় যে এসছে, আটটা ব্যাংকের মালিক হয়েছে, যার মধ্যে পাঁচটা শরিয়া ভিত্তিক ব্যাংক, প্রত্যেকটাই ধ্বংস হয়ে গেছে। এস আলমের হাতে আসার পর ইসলামী ব্যাংকের মতো সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত একটা ব্যাংক ধ্বংস হয়ে গেল, কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের তদন্ত হয় নাই। এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য এসছে, সেটা নিয়ে কোনো তদন্ত হয় নাই, নতুন করে তার হাতে ব্যাংক তুলে দেওয়া হয়েছে। সুতরাং এই সব কিছুর সাথে সরকার জড়িত, সব কিছুর সাথে সরকারের যোগ সাজসেই আসলে সব কিছু হয়েছে। ব্যাংকগুলো যে ধ্বংস হয়েছে, এস আলমের হাতে দেবার পর ব্যাংকগুলোকে যে খোকলা করা হয়েছে, এই সব কিছু হয়েছে সরকারের যোগ সাজসে এবং এগুলোর বিরুদ্ধে তদন্ত না করে নতুন করে তার হাতে ব্যাংক দেওয়া হয়েছে। এক বিলিয়ন ডলার বিদেশে পাচার যে সে করতে পেরেছে, সেটাও যে সরকারের যোগ সাজসে, এটা আমরা এখন বলতেই পারি যখন আমরা দেখি সরকার এই তথ্য সামনে আসবার পরেও কোনো তদন্ত করে না। আমরা একটু রিপোর্টটা দেখি। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের লকার থেকে গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি সোনা গায়েব। চট্টগ্রাম ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকার থেকে একজন গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ চুরি যাওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগকারী ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জড়িত আছেন বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, গত সতেরো বছর ধরে তিনি চকবাজার শাখায় একটা লকার ব্যবহার করেন এবং অ্যাকাউন্ট পরিচালনা করেন। গত উনত্রিশ মে দুপুর দেড়টা ইসলামী ব্যাংকের চকবাজার শাখায় তিনি যান কিছু স্বর্ণালঙ্কার আনবার জন্য। লকারের দায়িত্বে থাকা অফিসারকে তিনি লকার খুলে দেওয়ার জন্য অনুরোধ করেন। চাবি নিয়ে লকার যখন খোলা হয় তখন দেখা যায় ওই লকারটি আগে থেকেই খোলা ছিল।
সেখানে একশো উনপঞ্চাশ ভরি বিভিন্ন ধরনের স্বর্ণালঙ্কার ছিল, তার মধ্যে মাত্র দশ থেকে এগারো ভরি অবশিষ্ট আছে। ব্যাংক থেকে জানানো হয় ঘটনা তারা তদন্ত করবে, এক সপ্তাহ পরে তারা জানাবে। এই ব্যাপারে চকবাজার শাখার ব্যবস্থাপক শফিউল মাওলার ব্যক্তিগত মুঠোফোন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কোনো উত্তর দেননি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারটা তদন্ত করবে এমনটা বলা হচ্ছে। এখন আমরা যমুনা টেলিভিশনটা রিপোর্ট পড়ব। এখানে অবশ্য ওই ব্যাংকের শাখা ব্যবস্থাপকের সাথে কথা বলা গেছে এবং তিনি যেটা জানিয়েছেন, তিনি বলছেন এরকম কোনো ঘটনা ঘটে থাকলে ভুক্তভোগী গ্রাহক ইন্স্যুরেন্স কাভারেজ পেয়ে থাকেন। এক্ষেত্রে ছোট লকারের জন্য এক লাখ টাকা, মাঝারি লকারের জন্য দুই লাখ টাকা ও বড় লকারের জন্য তিন লাখ টাকা পাবেন গ্রাহক। অর্থাৎ ভুক্তভোগী রাবেয়া প্রায় দেড়শো ভরি স্বর্ণ খুইয়ে পাবেন মাত্র দুই লাখ টাকা, কারণ মাঝারি আকারের লকার ছিল তার। তার মানে ব্যাংক ম্যানেজার পরিষ্কার জানিয়ে দিয়েছেন সর্বোচ্চ দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পেতে পারেন এই গ্রাহক, সর্বোচ্চ দুই লক্ষ টাকা। মানুষ তার টাকা, তার স্বর্ণালঙ্কার কোথায় রাখবে? আপনি ব্যাংকে টাকা রাখবেন, ব্যাংক থেকে আপনি পরে গিয়ে টাকা তুলতে পারবেন না, ব্যাংকে টাকা নাই, কিংবা আপনার অ্যাকাউন্ট থেকে কেউ আগেই টাকা তুলে নিয়ে গেছে, এরকম নানান তথ্য তো আমাদের সামনে আছে। আপনি ব্যাংকের লকারে আপনার মূল্যবান জিনিসপত্র রাখবেন, সেটা আপনি যখন খুলতে যাবেন তখন সেখানে পাবেন না, এবং এর জন্য ইন্স্যুরেন্স কাভারেজ হিসেবে আপনি ছোট লকারের জন্য এক লক্ষ টাকা, মাঝারি লকারের জন্য দুই লক্ষ টাকা এবং বড় সাইজের লকারের জন্য আপনি তিন লক্ষ টাকা পাবেন। সেখানে আপনার যে সম্পদ আপনি রেখেছিলেন তার মূল্য যাই হোক না কেন, এরকম একটা মগের মূল্যকে আমরা বসবাস করছি। এবং সেই ব্যাংকের যিনি দায়িত্বশীল কর্মকর্তা, ব্যাংকের যিনি ব্যবস্থাপক, তিনি এটা জানিয়ে দিচ্ছেন যে যদি সত্যি এই ঘটনা ঘটে থাকে, তদন্ত করে ঘটনা আসলে ঘটেছে কিনা সেটা তিনি এখন নিশ্চিত বলছেন না, ঘটনা যদি ঘটে থাকে তাহলে এতটুকু পর্যন্ত ক্ষতিপূরণ গ্রাহক পেতে পারেন, এটা জানাচ্ছেন তিনি। আমরা যদি সনাতন পদ্ধতি আমরা ধরে নেই ওই গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি সোনাই সনাতন পদ্ধতি সোনা ছিল, সেক্ষেত্রে যদি আমরা আশি হাজার টাকা করে দাম হিসেব করি, তারপরেও ওই সোনার দাম প্রায় এক কোটি বিশ লাখ টাকা। আর যদি সেটা একুশ ক্যারেট বা বাইশ ক্যারেট হয়ে থাকে তাহলে তো দেড় কোটি দুই কোটি টাকা ওই সোনার দাম হবে, অথচ তাকে এখন দুই লক্ষ টাকা দেয়া হবে ক্ষতিপূরণ হিসেবে। প্রধানমন্ত্রীর একটা মন্তব্যের সংক্ষেপে জবাব দিতে চাই, ডেইলি স্টার থেকে একটু পড়ি। কিছু মানুষ বলে মেট্রো রেল এক্সপ্রেসওয়েতে পয়সা নষ্ট, আবার মজা করে ব্যবহার করে। প্রধানমন্ত্রী বলছেন, দেশে কিছু মানুষ আছে যাদের সবকিছুতে কিছু ভালো লাগে না। প্রধানমন্ত্রী বলেন, এখন প্রযুক্তির যুগ। আমরা যখন ছিয়ানব্বই সালে ক্ষমতায় এলাম তখন কম্পিউটার শিক্ষার ওপর যোগ দিলাম, তখন সব ছিল অ্যানালগ। দ্বিতীয়বার আমরা ক্ষমতায় এসে ঘোষণা দিলাম ডিজিটাল বাংলাদেশ করব। এখন আমাদের স্যাটেলাইট আছে, একটা স্যাটেলাইটের বয়স থেকে পনেরো বছর। আমরা এখন দ্বিতীয় স্যাটেলাইটের প্রস্তুতি নিচ্ছি। দ্বিতীয় স্যাটেলাইটের প্রস্তুতি নিচ্ছেন, নতুন করে আবার কোথাও থেকে ঋণ করতে হবে, বড় অঙ্কের ঋণ করতে হবে, কারণ একশো বিলিয়ন তো বিদেশি ঋণ ছাড়িয়ে গেছে। একটা বাজেট দেওয়া হচ্ছে ছয় তারিখে, সেখানে সোয়া লক্ষ কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র ঋণের সুদ দেবার জন্য। ঋণের সুদ দেবার জন্য, মূল টাকা না। নতুন করে আবার অবশ্যই ঋণ করতে হবে, ঋণ না করলে তো সেখান থেকে কমিশন পাওয়া যাবে না। সুতরাং নতুন ঋণের ব্যবস্থা করতে হবে, নতুন করে আবার স্যাটেলাইট উৎক্ষেপণ করতে হবে। তিনি বলছেন, যদি আমি শুনি অনেকে বলে স্যাটেলাইটের কি দরকার ছিল, আমাদের দেশে কিছু মানুষ আছে যাদের সব কিছুতেই কিছু ভালো লাগে না, যেটাই করব বলে এটা কি দরকার ছিল, মেট্রো রেল এক্সপ্রেসওয়ে এটার কি দরকার, খামাখা পয়সা নষ্ট, এরকম নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে। আবার যখন তৈরি করি তখন খুব মজা করে ব্যবহার করে, বলেন তিনি। এরপর তিনি ভিক্ষুক জাতি থেকে এখন কোথায় গিয়ে আমরা পৌঁছেছি সেই কথাগুলো বলবার চেষ্টা করেছেন। তিনি বলছেন যারা নেতিবাচক মন্তব্য করে, নেতিবাচক মন্তব্য আমরা করি, পদ্মা সেতু, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে সবকিছুই। আপনি যে কয়েকটা মেগা প্রকল্প করেছেন, ইনফ্যাক্ট যে কয়েকটা প্রকল্পই আপনি হাতে নিয়েছেন কিংবা যেগুলো করেছেন, যেগুলো কাজ এখনো চলমান, প্রত্যেকটা নিয়ে আমাদের আপত্তি আছে। কারণ প্রত্যেকটাতেই মেগা দুর্নীতি, মেগা লুট হয়েছে প্রত্যেকটাতেই। আপনি এক্সপ্রেসওয়ের কথা বলেন, আপনি মেট্রো রেলের কথা বলেন, আপনি পদ্মা সেতুর কথা বলেন, প্রত্যেকটা জায়গায় মেগা লুট হয়েছে। আমার টাকা লুট করা হয়েছে। আমার টাকা যদি লুট করা হয় তাহলে আমি বলবো না? আমার চাকরকে আমি দু হাজার টাকা দিয়েছি, সে পাঁচশো টাকার বাজার করে আমাকে হিসাব দিয়েছে দুই হাজার টাকার, আমি সেটা ধরে ফেলেছি। এখন আমি কি বলবো, ওই পাঁচশো টাকার যে বাজার সেটা আমি খাবো না? আমার টাকায় তুমি মেট্রো রেল বানিয়েছো, পদ্মা সেতু বানিয়েছো, এক্সপ্রেসওয়ে বানিয়েছো, দশ টাকার জিনিস তুমি একশো টাকায় বানিয়েছো, নব্বই টাকা তুমি খেয়ে দিয়েছো, আমার টাকা, সেটা নিয়ে আমি কথা বলবো না। আর যে দশ টাকা দিয়ে তুমি বানিয়েছো সেই দশ টাকা কি আমি ব্যবহার করবো না? ওটা তো আমার টাকা। কেউ কারো বাপের টাকায় মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে বানায় নাই, ফর গড সেক। এটা মাথায় রাখতে হবে। এবং কথা বলার সময় দেশের প্রধানমন্ত্রী বেশি কিছু তো বলাও যায় না, সেফটি ম্যানুয়াল আছে, বেঁচে থাকার জন্য সেফটি ম্যানুয়াল, কথা বলার লিমিট আছে, কাকে নিয়ে কতটুকু বলা যাবে। কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী হন আর রাষ্ট্রপতি, আমার টাকা যখন আপনি ব্যবহার করবেন, আমার টাকা নিয়ে যখন আপনি গল্প করবেন, তখন মাথায় রাখতে হবে আমি কার টাকা নিয়ে কাজ করেছি এবং সেটা নিয়ে আমি কার টাকা নিয়ে কথা বলছি, সেটা মাথায় রাখতে হবে। আমার টাকা, আমার একশো টাকা নিয়ে আপনি দশ টাকার জিনিস বানিয়েছেন, বাকি নব্বই টাকা মেরে দিয়েছেন, ওই দশ টাকার জিনিসের উপর পূর্ণ অধিকার আমার, পূর্ণ অধিকার আমার। সুতরাং এগুলো নিয়ে আমরা কথা বলতে থাকবো, প্রতিনিয়ত বলতে থাকবো, সামনের দিনও বলতে থাকবো। মেগা দুর্নীতি, মেগা লুট হয়েছে এই দেশে গত পনেরো বছরে। এই আওয়ামী লীগের শাসনামলে যতগুলো প্রকল্প নেওয়া হয়েছে, সেটা মেগা প্রকল্প হোক, ছোট প্রকল্প হোক, যে প্রকল্পই হোক না কেন, প্রত্যেকটা প্রকল্প থেকে মেগা লুট হয়েছে। আমার টাকা লুট করা হয়েছে, দেশের আঠারো কোটি জনগণের টাকা লুট করা হয়েছে। সুতরাং দেশের আঠারো কোটি জনগণ সেগুলো ব্যবহার করবে এবং আপনাকে প্রশ্ন করবে কেন লুট করা হলো আমার টাকা।